তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো গাইস, আমরা এখন কোচিং করে বাড়ি ফিরছি। সকাল থেকে আমাদের ব্লগটা শুরু করতে চাইছিলাম, কিন্তু আমাদের পরীক্ষা বলে শুরু করতে পারিনি, তাড়াতাড়ি যেতে হচ্ছিলো কোচিংয়ে। আমরা এখন কোচিং করে বাড়িতে যাচ্ছি। Welcome to our channel. তো গাইস, আমাদের ভিডিওটি সত্যি একবার দেখে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবও করবেন আমাদের ভিডিওটি। আমরা বাড়িতে প্রায় চলে এসেছি গাইস। তো গাইস, কি কয়টা বাজে? ও গাইস, 11টা বেজে গেছে। এই দেখুন চারিপাশটা কত সুন্দর, সবুজ গাছপালা দিয়ে ভর্তি। তো গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। এখন ভ্যান ভাড়া দিয়ে আমরা এখন বাইরেতে যাব। তো গাইস, আমি এখন তালা খুলবো চাবি দিয়ে। তো গাইস, আমার তালা খোলা হয়ে গেছে, আমরা এখন ভিতরে থাকবো। তো গাইস, আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো গাইস, আমি নামাজ পড়তে যাবো আজকে, জুম্মার নামাজ গোসল করে। তো গাইস, আমাদের কিন্তু কালকে গণিত পরীক্ষা, আমাদের জন্য দোয়া করবেন গাইস, আমরা যেন গণিত পরীক্ষা করে গণিত পরীক্ষাটি ভালো করে দিতে পারি গাইস। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, গণিত পরীক্ষা আমাদের কালকে গাইস। আজকে কোচিং করে আসলাম সকাল সকাল গাইস। তো গাইস, আমি এখন গোসল করে চলে এসেছি, আমি এখন পাঞ্জাবি পরবো। তো গাইস, আমার পাঞ্জাবিটা কেমন তা কিন্তু কমেন্ট করে বলবেন। আমার পাঞ্জাবিটা মনে হয় অনেক ভালো। আমি পাঞ্জাবি পরি কতি পরবো গাইস। এরকম আমার কতিটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, আপনাদের ছাড়া সুন্দর আমার কতিটা গাইস। তো গাইস, হয়ে গেছে, এবার আমি চুল চিরুনি করবো। তো গাইস, এবার আমি আতর মাখবো, আমার আব্বু কিনতে এলো আতর। এই দেখুন আতর, এটা আমার সবচেয়ে ভালো আতর। এটাই আমি শুধু নামাজ পড়তে যাওয়ার সময় মাখি, খুব সুন্দর বাসনা।
এই আতরটা গাইস আমার আপু কিনতে এলো। তো গাইস আমার আতর মাখা হয়ে গেছে। তো গাইস এবার আমি টুপি পরবো, এই টুপিটা আমার আপু কিনতে এলো গাইস। তো গাইস এবার আমার বলেন কেমন লাগলে ফুল রেডি আমি। তো গাইস আমি এখন ঘড়ি পরবো। তো গাইস আমি ঘড়িটা পরে নিই। তো গাইস আমার আব্বু এসে নিয়ে যাবে আমার জুম্মার নামাজ পড়তে। আর গাইস আমি আব্বুর সঙ্গে জুম্মার নামাজ পড়তে যাব। তো গাইস আমার আম্মু এখন খাওয়াই দেবে, নামাজ পড়তে যাওয়ার আগে আমার আম্মু তো হাতে খাওয়াই দেবে। তো গাইস আমি জুম্মার নামাজ পড়ে চলে এসেছি, এসে দেখলাম আমার আম্মু কী কী রান্না করেছে। এটা হলো সালাদ, এটা হলো মাংস গাইস, গরুর মাংস। দেখুন খুব নিয়ামি নিয়ামি লাগছে গাইস। এটা হলো ভাত গাইস, এটা হলো বেগুন ভাজি, আর এটা হলো আলু ভাজি। তো গাইস আমি চলে এসেছি নামাজ পড়ি। এরকম কি কি কিনেছি আমি মাপু দিছে কিনে। এইখানে আগে কিনেছি কর্নফ্লেক্স, এগুলো হলো মধু। আমার শুধু মধু ভালো লাগে কেন, এগুলো ফিলিস্তিনের, এই জন্য আমি বেশি খাই। তো গাইস এবার তো মিষ্টি নেবো, এই যে এখন মিষ্টি ভিতরে খুলে দেখাচ্ছি গাইস। দেখুন ভিতরে কত সুন্দর দেখতে, অনেক সুন্দর, খাতেও কিন্তু খুব মজা গাইস মিষ্টিটা। এরকম এটা হলো আলু ভাজি, ওইটা হলো ভাত, এটা হলো মাংস, সালাদ, বেগুন ভাজি। এগুলোতে এখন লাঞ্চ করবো। তো গাইস আমরা এখন লাঞ্চ করব। আমি আগে আলু ভাজিতে খাবো গাইস। গাইস খুব মজা আলু ভাজি তো। তারপরে আমি মাংস দেখাবো গাইস আলু ভাজিতে শেষ হলি। তার আগে আমি তো মাংস টেস্ট করব। আমি আগে মাংসটাই নিচ্ছি গাইস। তো গাইস আমার মাংস উঠে পড়েছে, আমি এখন টেস্ট করে দেখবো কেমন মাংস।
তো গাইস এবার তো মাংস টেস্ট করে দেখলাম, আর তো খেয়ে দেখি তো। ও গাইস খুব মজা গাইস, খুব মজা গাইস গরুর মাংসটা। গাইস খুব মজা। এবার আমি একটু আলু ভেঙে খাবো। গাইস খুব মজা। তো গাইস এবার তো আমার বোন নেবে মাংসটা, কিন্তু আসলে খুব মজা গাইস। খুব মজা। এবার আমার বোন খাচ্ছে মাংস দিয়ে। খুব মজা। তো গাইস খুব মজা মাংস ভাত। আমাদের ভিডিওটি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন গাইস, শুধু একবারও দেখেন। তো গাইস এবারটা হচ্ছে আমি খাবো কন্সলি আর মিষ্টি। আমার বোনে এখনো খাওয়া হয়নি গাইস, তার আগে আমি মজা খাবো। বিসমিল্লাহ। খুব মজা মজাটা। এবার আমি মিষ্টি খাবো গাইস, বিসমিল্লাহ। খুব মজা গাইস মিষ্টিটা, মৌচাকের মিষ্টি এটা গাইস, মৌচাক থেকে কিনা মিষ্টিটি। দেখুন গাইস কত সুন্দর, খাতেও কিন্তু খুব মজা গাইস। খুব মজা গাইস। আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত। ভালো লেগে থাকলে একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।